আসসালামু আলাইকুম। আমি শাহরিয়ার, বর্তমানে দুবাইতে আছি। অনেকেরই প্রশ্ন যে দুবাইতে কি ভিসা খুলে দিয়েছে বাংলাদেশি পাসপোর্টদের জন্য? তো এর সোজা উত্তর হলো না। দুবাইতে কোনো ধরনের আউটসাইডে যারা আছে তাদের জন্য কোনো ধরনের ভিসা খোলে নাই। ঠিক আছে, কেউ যদি বলে থাকে যে ভিসা খুলে দিয়েছে তাহলে সেটা সে সম্পূর্ণ মিথ্যা কথা বলছে। এখন আমার কাছে যেটা আপডেট আছে, আজকে হলো জানুয়ারি মাসের 19 তারিখ 2025 সাল। তো গত দু একদিন আগে ট্রান্সগার্ড কোম্পানি থেকে এবং দুবাই ক্যাব থেকে, এগুলো সেমি গভর্নমেন্ট কোম্পানি, সো এখান থেকে প্রায় 600 মতো ভিসা প্রদান করা হয়েছিল। এছাড়া আউটসাইডে যারা আছে ভিজিট ভিসাতে বলুন বা কোনো ধরনের ভিসাতে, বর্তমানে বাংলাদেশি পাসপোর্ট হোল্ডারদের জন্য হচ্ছে না। সো ভিসার ক্ষেত্রে কাউকে টাকা দেওয়ার ক্ষেত্রে অবশ্যই সতর্ক থেকে কাজ করতে হবে। আমি বেসিক্যালি সোশ্যাল মিডিয়াতে আমি দেখলাম, ইউটিউবে দেখলাম, ফেসবুকে দেখলাম যে প্রচুর মিস ইনফরমেশন ঘুরে বেড়াচ্ছে। অনেকে বলছে যে ভিসা খুলে দিয়েছে, খুলে দিয়েছে, বাট সত্যি কথাটা হলো ভিসা খোলে নাই। ঠিক আছে, দুবাইতে যারা ইনসাইডে আছে এদের হাই প্রফেশন ভিসাগুলো হচ্ছে, এছাড়া কোনো ধরনের ভিসা হচ্ছে না। সো ভিসা করার ক্ষেত্রে, কারোর কাছে টাকা দেওয়ার ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকতে হবে এবং চিন্তা ভাবনা করে তারপরে ডিসিশন নিতে হবে। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।